আজকে তোমার জন্য অনেক দোয়া করেছি। জানো, সংসার মানে শুধু হাসি না, এখানে কষ্ট থাকে। কিন্তু আমি কষ্টের ভয় পাই না, যদি তুমি আমার পাশে থাকো। অনেক সময় মানুষ বাইরে শক্ত থাকে, ভেতরে ভেঙে পড়ে, আমি সেটা বুঝি। তাই আমি চাই তুমি কখনো একা ভাবো না। আমি তোমার স্ত্রী, শুধু নামের জন্য না, আমি তোমার শক্তি হতে চাই। যত অভাবই থাকুক, ভালোবাসা থাকলে সব ঠিক হয়ে যায়। আমাদের জীবনটা হয়তো সহজ না, কিন্তু আমাদের বিশ্বাসটা খুব শক্ত। এই বিশ্বাসটা আমি আগলে রাখতে চাই।
তুমি কি বুঝো না সংসারে কি দরকার? ঘরে চাল নাই, তেল নাই, বাচ্চার জন্য কিছু চাইলে মুখ কালো করো, সবসময় বলো আজ না কাল। এই কালটা কবে আসবে? আমি কি শখ করে ঝগড়া করি? আমারও তো চাওয়া পাওয়া আছে। পাশের বাড়ির মানুষগুলো দেখো, কত সুন্দর সংসার চালায়, আর তুমি শুধু চুপ করে থাকো। এই চুপ থাকাটাই আমাকে বেশি কষ্ট দেয়া। স্বামী হয়ে যদি আমার অভাব না বোঝো, তাহলে আমি কার কাছে বলবো বলো? আমি জানি তুমি কষ্ট করো, কিন্তু অভাবটা যখন চোখের সামনে আসে তখন মাথা ঠিক থাকে না। আমি যদি চিৎকার করি, তা তোমাকে ছোট করার জন্য না, আমার ভয় হয় এই সংসারটা না ভেঙে যায়। আমি চাই তুমি একটু কথা বলো, একটু আশ্বাস দাও, শুধু বলো আমি চেষ্টা করছি। এই কথাটুকুই হয়তো আমাকে শান্ত করে দেবে। হয়তো আমিও ভুল করি, সব চাপ নিজের ভেতর রেখে দিই, তোমাকে কিছু বলি না। তুমি ঝগড়া করলে আমি রেগে যাই, বকা দিই, পরে আবার আফসোস করি। এই সংসারটা আমারও স্বপ্ন। আমি চাই তুমি আমার পাশে থাকো, আমার কষ্টটা বোঝো। অভাব আছে মানি, কিন্তু একসাথে থাকলে ইনশাআল্লাহ একদিন ঠিকই সব ঠিক হবে।
তোমার কথাগুলো আমার চোখ খুলে দিয়েছে। আমি বুঝতে পারছি, শুধু রোজগার করলেই স্বামী হওয়া যায় না। স্বামী মানে বোঝা, শোনা আর আগলে রাখা। তুমি আমার জীবনের সেই মানুষ, যাকে ছাড়া আমি অসম্পূর্ণ। কথা দিচ্ছি, আজ থেকে আমি শুধু পরিবারের বোঝা বইব না, ভালোবাসাটাও ভাগ করে নেব। আমরা দুজন মিলেই আমাদের গল্পটা লিখব। একদিন মানুষ বলবে, এরা গরিব ছিল, কিন্তু বিশ্বাসে ছিল ধনী। এই সংসারটাই আমার সবচেয়ে বড় অর্জন। তুমি কি ভাবো আমি ইচ্ছা করে কিছু দিচ্ছি না? দিনভর খেটে আসি, শরীর আর মাথা দুটোই শেষ, যা আয় করি সব তো সংসারেই দেই। তবুও যখন শুনি তুমি কিছু পারো না, তখন বুকের ভেতরটা ভেঙে যায়। আমি মানুষ, আমারও সীমা আছে। চুপ থাকি মানে এই না যে আমি দায়িত্বহীন। সবসময় ঝাড়লে আমিও রেগে যাই, তখন আমার মুখ থেকেও কড়া কথা বেরিয়ে যায়।
তোমার কথাগুলো শুনে ভালো লাগল। সত্যি বলতে কি, কাজের চাপে অনেক সময় নিজের অনুভূতিটা প্রকাশ করতে পারি না। কিন্তু বিশ্বাস করো, আমার সব কষ্ট সহ্য করার শক্তিটা আসে তোমার থেকেই। তুমি পাশে আছো বলেই আমি প্রতিদিন নতুন করে লড়াই করতে পারি। ভুল হলে ক্ষমা করো, আমি চেষ্টা করব আরও বেশি সময় দিতে, আরও মন দিয়ে শুনতে। এই সংসারটা আমার কাছে দায়িত্বের চেয়েও বড়, এটা আমার স্বপ্ন। আমরা একসাথে থাকলে, একসাথে চললে কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারবে না। আজ থেকে আমি আরও যত্নবান হব, এই কথা দিলাম।